একসাথে ৭২টি পূজা মণ্ডপে সরস্বতী পূজা উৎসব অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ তথা বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। সরস্বতী মা কি জয়! সরস্বতী পূজা মহোৎসব 2025 কি জয়! সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি সরস্বতী পূজার কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। আমরা আজকের এই ভিডিওতে সরস্বতী পূজার অপূর্ব একটি ভিডিও দর্শন করব। বলা চলে সরস্বতী পূজার সবচেয়ে আকর্ষণীয় ভিডিও হচ্ছে এই ভিডিওটি। বরাবরের মতোই আমি সুখদা বলের দাস আছি আপনাদের সকলের সাথে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা যে পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে প্রায় 50 ফুট উঁচু মায়ের প্রতিমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের নেতৃত্বে এই পূজাটি সম্পন্ন করা হয়। এই হচ্ছে মাঠ, মাঠের চারদিকে সারিবদ্ধভাবে সাজিয়ে ৭২টি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে এবারে সরস্বতী পূজা 2025। এই পর্বে আমরা এই জগন্নাথ হল সম্পর্কে কিছু তথ্য শ্রবণ করব। জগন্নাথ হল, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায় সহ উপজাতি ছাত্রদের জন্য সংরক্ষিত হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করে, এর মধ্যে অন্যতম হচ্ছে এই জগন্নাথ হল। মানিকগঞ্জের বালিয়াটি জমিদার কিশোরীলাল চৌধুরীর পিতা জগন্নাথ রায় চৌধুরীর নামে এই হলের নামকরণ করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলি বিভাগ রয়েছে সকল বিভাগ একসাথে জগন্নাথ হলের এই মাঠে পূজা উদযাপন করে। প্রতিটি বিভাগ তাদের একাডেমিক বিষয়ের সাথে সম্পর্ক রেখে পূজা মণ্ডপগুলিকে প্রস্তুত করেছে এবং এখানকার প্রতিটি পূজা মণ্ডপে যে মায়ের প্রতিমাগুলি রয়েছে, প্রতিটি প্রতিমা এতটা অপূর্ব যে যেটি বলার অপেক্ষা রাখে না। জগন্নাথ হলের এই সরস্বতী পূজা দর্শন করার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এখানে আসেন মায়ের শ্রীমুখ দর্শন করার জন্য। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এক এক করে প্রতিটি ডিপার্টমেন্টের পূজা মণ্ডপ দর্শন করুন, মায়ের শ্রীমুখ দর্শন করুন। আমরা এখন ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টের পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি। এর পাশে রয়েছে ওমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ ডিপার্টমেন্টের পূজা মণ্ডপ। ভক্তি সহকারে এবং ধৈর্য সহকারে প্রতিটি পূজা মণ্ডপ প্রাণ ভরে দর্শন করুন। অত্যন্ত প্রখর রৌদ্রের মাঝে ভিডিওটি রেকর্ড করেছি শুধু আপনাদের জন্য, আপনারা যাতে ঘরে বসেই এই পূজা দর্শন করতে পারেন। এখন যে পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, এখানকার মায়ের শ্রীমুখ দর্শন করার পর আমার মনে হয়েছে যে আমি সরস্বতী মাতা নয়, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমি সরাসরি দর্শন করছি। এই পর্বে আমরা মা সরস্বতীর কিছু মাহাত্ম্য শ্রবণ করব। হয়তোবা আপনারা এর আগে এই কথাগুলি কারো কাছ থেকে শ্রবণ করেননি। প্রথমে জেনে নিব সরস্বতী দেবী কে।
সরস্বতী দেবী হচ্ছেন জ্ঞান, সঙ্গীত, কলা এবং বিদ্যার দেবী। সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারো মধ্যে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। দেবী সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপেই এই জগতে প্রকটিত হন। ঠিক যেমন গঙ্গা দেবী নদী এবং দেবী উভয় রূপেই নিজেকে প্রকাশিত করেন। ঋগ্বেদে বর্ণনা করা হয়েছে, অমৃতমে নদীতমে দেবীতমে সরস্বতী অপ্রশস্তা ইবস্মসি প্রশান্তি মন্থ নস্কৃধি। অর্থাৎ মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় রয়েছি, আমাদের সমৃদ্ধশালী কর। দেবী সরস্বতী দুই রূপেই জগৎজীবের কল্যাণ সাধন করেন। বৈদিক শাস্ত্রে সরস্বতী দেবীকে বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন ব্রাহ্মণী, জ্ঞান বিজ্ঞানের দেবী, বাণী এবং বাচি, বাদ্যগীত এবং বচন, বর্ণেশ্বরী, বর্ণের দেবী, কবি জিহ্বা আগ্রাবাসিনী, যিনি কবিগণের জিহ্বায় অবস্থান করেন। এছাড়াও আরও বিভিন্ন নামে অভিহিত করা হয়। পুষ্পমাল্য শোভিত চতুর্ভুজা দেবী সরস্বতীর পরনে শুভ্র বস্ত্র, হংসবাহিনী, এক হাতে তালপাতার লেখপট্ট যা জ্ঞানের প্রতীক, এক হাতে জপমালা এবং অপর দুই হাতে বীণা বাজিয়ে তিনি ভগবানের মহিমা কীর্তনে রত। সরস্বতী মা কিভাবে এই জগতে আবির্ভূত হয়েছেন? একসময় শ্রী ব্রহ্মা সৃষ্টিকার্যের জন্য প্রস্তুত হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন, কি করবেন, কি করা উচিত চিন্তা করছেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দরী দেবী মূর্তি প্রকাশিত হয়। সেই দেবী মূর্তি হচ্ছেন মা সরস্বতী। তিনি প্রকাশিত হওয়ার পর ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, আমার কি কর্তব্য, কি করব আমি? তখন ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি অবস্থান করো সকলের জিহ্বাতে, বিশেষভাবে সুশিক্ষিত ব্যক্তির জিহ্বাতে তুমি নৃত্য করো। পৃথিবীতে তুমি একটি নদীরূপে প্রকাশিত হও। দেবী সরস্বতী তখন জিজ্ঞাসা করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সবার সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে নৃত্য করব, আবার বললেন নদী রূপে থাকব, এর ব্যাখ্যা কি? তখন ব্রহ্মা বললেন, তোমার নাম বাগদেবী। তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বা থেকে বাক শক্তি হবে।
আবার তুমি নদী রূপেই এই জগতে প্রকাশিত হবে। সরস্বতী মাতা ব্রহ্মাজির কাছে বললেন যে আমি কিভাবে আনন্দিত হব? তখন ব্রহ্মা বলল, যখন তোমার মাধ্যমে ভক্তরা কৃষ্ণ ভক্তি লাভ করবে, অর্থাৎ তুমি যাদের জিহ্বায় অবস্থান করবে, তারা যদি পরমেশ্বর ভগবানের আরাধনা করেন, তাহলে তাদের জিহ্বায় সর্বদা পরম প্রভুর নাম কীর্তিত হবে। আর পরম প্রভু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে মূলত মাতা সরস্বতী এই জগতে প্রকটিত হন। এখন জেনে নিব যে আমরা মায়ের নিকট কোন বিদ্যা চাইব। সাধারণত আমরা যারা আছি তারা আমি পণ্ডিত হব, সমাজে প্রতিষ্ঠিত হব, আমি ধনবান হব, সমগ্র জগতে আমার যশ কীর্তিত হবে, এই সমস্ত বাসনাই করি। প্রকৃতপক্ষে এই সকল বাসনা নশ্বর। দেহত্যাগের সঙ্গে সঙ্গে সকল কিছু ধ্বংস প্রাপ্ত হবে। তাই এমন কিছু প্রার্থনা করা উচিত মায়ের নিকট, যাতে পরকালে আমাদের রাস্তাটি সুগম হয় এবং আমাদের প্রার্থনার যে বিষয়বস্তু থাকবে সেই বিষয়বস্তু পরবর্তীতেও অটুট থাকে। তো তিন ধরনের বিদ্যা রয়েছে, পরাবিদ্যা, অপরাবিদ্যা এবং অবিদ্যা। তো অবিদ্যা হচ্ছে কোনো বিদ্যাই না, কোনো বিদ্যা গ্রহণ না করাই হচ্ছে অবিদ্যা। পরাবিদ্যা হচ্ছে ভগবান সম্পর্কিত জ্ঞান অর্জন করা, বৈদিক জ্ঞান অর্জন করা। আর অপরাবিদ্যা হচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ থেকে প্রাপ্ত বিদ্যা। তাই যেই অবিদ্যা রয়েছে সে অবিদ্যার কারণে তো জীব এমনিতে মূর্খ হয়ে থাকে। এরপর যদি অপরাবিদ্যা গ্রহণ করে, অপরাবিদ্যাও কিছু সময় পর নিষ্ফল হয়ে যায়। প্রকৃতপক্ষে তাই আমাদের সকলে পরাবিদ্যা প্রার্থনা করা উচিত। পরাবিদ্যা প্রার্থনা করার ফলে মাতা যদি আমাদেরকে পরাবিদ্যা প্রদান করেন, তাহলে আমরা ভগবানকে জানতে পারবো, ভগবানের প্রতি প্রেম লাভ করতে পারবো, ভগবানকে কিভাবে সেবা করব, কিভাবে ভগবানের দাসত্ব করব সেটি আমরা জানতে পারবো। আর এই পরাবিদ্যা লাভের ফলে আমরা মাতা সরস্বতীরও অনেক কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। কেননা একটু আগে শ্রবণ করেছেন, যারা ভগবানের ভক্ত তাদের প্রতি মায়ের দৃষ্টি একটু ভিন্ন রকম। বিশেষভাবে মা সেই সকল ভক্তদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করেন। তাই সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলেই সরস্বতী মাতার নিকট প্রার্থনা করবেন যে হে মাতা, আমাদেরকে এমন বিদ্যা প্রদান করুন যাতে আমরা ভগবানকে জানতে পারি, ভগবানের কিভাবে সেবা করব, ভগবানের চরণে কিভাবে আত্মসমর্পণ করব, সেই পথে অগ্রসর হওয়ার সুযোগ লাভ করতে পারি। তো আমরা প্রায় শেষের দিকে অবস্থান করছি। কেমিস্ট্রি ডিপার্টমেন্টের পূজা মণ্ডপের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানকার মায়ের শ্রীমূর্তিও দেখার মতো। এরপরে রয়েছে IIT software engineering.
পূজা মণ্ডপের সামনে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা ভিডিও প্রায় শেষে অবস্থান করছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। তো ভিডিওটিকে ছড়িয়ে দিন, যাতে আপনার প্রিয়জন ঘরে বসে বিশেষ এই ভিডিওটি দর্শন করতে পারে। সকলের সাথে আবার নতুন আরও একটি ভিডিওতে দেখা হবে। এই পর্যায়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলাই দাস।
Krishna Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram.